আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। দর্শক, আমি রয়েছি হাকালুকি বাজারে এবং হাকালুকি বাজারে গতকালকে রাত্রে প্রচুর সংখ্যক বৃষ্টি হওয়াতে বাজারটা একটু ভিজা ভিজা লাগতেছে, দেখতে পারতেছেন একটু কাদামাটি লাগতেছে। আজকে বড় বড় মাছ আসছে, এখানে আমরা দেখতে পাবো একটু পরেই বড় বড় মাছ কীরকম দামে বিক্রয় হয়, আমার সাথে থাকবেন। এখানে খুবই তরতাজা এবং সুস্বাদু হাওরের মাছ বেচা কিনা হইতেছে। তো এখানে বড় বড় মাছ হয়তো নিয়ে আসা হয়েছে, একটু পরেই নিলামে বিক্রয় হবে, আমরা দেখতে পাবো কীরকম দামে বিক্রয় হয়। আমার সাথে থাকতে পারেন এবং যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে আমার সাথে থাকবেন। দেখতে পারতাছেন অসংখ্য ব্যবসায়ীরা আসছে বাজারে এবং গতকালকে যেহেতু বৃষ্টি হয়েছিল, সম্ভাবনা রয়েছে প্রচুর সংখ্যক মাছ আসার। আজকে দেখবো আমরা সেই মাছগুলি কীরকম দামে বিক্রয় হয়। আমরা দেখতে পারতাছি এখানে প্রায় ৯,৫০০ টাকার মাছ এক ব্যবসায়ী কিনেছে। বোয়াল, আইর, কালিরা এবং আর অন্যান্য মাছ রয়েছে। তো ৯,৫০০ টাকা দিয়ে কিনে নিয়ে আসলো এই মাছগুলি এবং একটি মাত্র কালীবাউস দাম হইতেছে, দেখতে পারতেছেন দাম করতেছে।
1200 দিন।
একটি কালীবাউস মাছ ১২০০ টাকা দাম বলতেছে, কিন্তু বিক্রি করতেছে না।
পানি চলাও নিয়া।
চিংড়ি মাছ বেচা কিনা হইতেছে, বিক্রি করতেছে। বাইক না কত বিক্রি করলা?
মামু 2700।
২৭০০। দর্শক, ২৭০০ টাকার চিংড়ি মাছগুলি একটু দেখি আমরা,
দেখেন ভাই, ভালো করে দেখেন।
ও আপনি বাংতি নেন না, ধরেন আপনি টেনেন না, ধরেন টেনেন।
দেখতে পারতেছেন ২৭০০ টাকা দিয়ে এই মাছগুলি কিনা হয়েছে।
মাল লাগতাম না, সাসারে মামুর মাছ দিছি না, 250 কম দেবো দেখে, ধরেন আপনি টেনেন।
হ্যাঁ হ্যাঁ 2500 কইছি দিছেন। আর
আমরা দেখতে পেলাম এই মুহূর্তে অনেক সুন্দর সুন্দর মাছ, বড় বাইং, গজার, লাসু দেই।
তুমি টিয়া লইবা না, কোন 2000 কাম করতে তুমি টিয়া লইতা না।
বুঝলাম না কোনো, এখানে মাছ নিয়ে আইলো, যার মাছ তিনি আবার নিয়ে গেল, বুঝলাম না কোনো। হ্যাঁ, তো আমরা দেখি মাছগুলি কেমন দামে বিক্রয় হয় দেখি।
বলে 2000 কোথায় সাঙ্গা দি কোন কাটা কইছি ভাই 3000
দিবি নি 1600 দিবি, 1700 দিবি, 1800, 1800, 1800।
হইতো না, না ভাই হইতো না।
তো আমরা দেখতে পারতাছি ব্যবসায়ীরা মাছ কিনে কিনে বাজাইতেছে। তো এই মাছগুলি কত দিয়ে নিলেন ভাই মনির ভাই?
ভাই 2500 টাকা ভাই।
2500 টাকা। তো দর্শক 2500 টাকার মাছ এখানে আমরা দেখতে পারতাছি।
ভাই ব্যঞ্জন চাইতেন ভাই।
এতক্ষণ কারাকারি করলো ব্যবসায়ীরা, উনি 2500 টাকাটা নিয়ে আসছে। এবং এখানে দেখতে পারতাছি ছোট বাইং, বড় বাইং, বাইং সিরকি, খুবই সুন্দর সুন্দর তরতাজা মাছ দেখতেছি। দেখতে পারতাছেন বাইং সিরকি, এখানে রয়েছে বাইং সিরকি, গোলা ট্যাংরা। কত দিয়ে নিলেন ভাই মাছগুলি?
2700 টাকা ভাইয়া।
2700 টাকা। দর্শক উনি 2700 টাকা দা মাছগুলি নিয়েছে।
হ্যাঁ ভাইয়া।
তো কি আনছেন? তরকারি মারকারি দেওয়া যাইতেছে।
তা মাছ বেচছে আপনার কয়টা আনছি, টমেটো আনছি, পেঁয়াজ আনছি।
কত বেচলেন মাছ?
মাছ বেচছি আজকে 2200 টাকা।
2200 টাকা।
হ্যাঁ, চিংড়ি মাছ।
আচ্ছা, তো এখানে দর্শক আমরা দেখতে পারতাছি গোলা ট্যাংরা, লাসু এরকম মাছ আসছে। তো এই মাছগুলি আমরা দেখি কত বেচা কিনা হয়।
না না করেন না, না না আমি কটা কিনো নে আলাই দিছি, কইলাম এটি নিয়ে 2700 দিবানি।
2600 মানে 2600, 250 মানে 250।
এটি কত? এটি কত দিতাম? এটি
হ্যাঁ মানে 250।
এটি কত দিতাম? এটি আমার লগে মাছ আছে, এটি কত দিতাম?
না হ্যাঁ নেন কোনটি?
এটি
ও 2700 দিছি তো। এটি 2500 টাকা নিতে পারবেন।
1600 টাকা দিবানি?
হ্যাঁ না।
হ্যাঁ,
ও 1700 হইব নি এটি? না না
250 মানে দুটি।
2800 হইব নি দুলডি 2800।
250।
আলাদা আলাদা গো।
আরে কইছ 2000 টাকা হলো
আলাদা আলাদা গো। 2700 দিছি, এটি দিয়ে 1900 করতেছে।
দর্শক আমরা দেখতে পারতাছি ইতিমধ্যে প্রচন্ড বৃষ্টি হইতেছে এবং আকাশটা অনেকটা ভালো দেখা যাইতেছে। ভালো আকাশের মধ্যেও আমরা দেখতে পারতাছি বৃষ্টি হইতেছে। একদিক দিয়ে রোদ, আরেক দিক দিয়ে বৃষ্টি। তো বৃষ্টির মধ্যেও কিন্তু হাওর থেকে একে একে মাছ আসতেছে। তো আমরা একটু পরেই দেখতে পাবো, আসলে বৃষ্টিটা একটু কমুক, একটু কমলে আমরা দেখতে পাবো কি কি ধরনের মাছ বেচা কিনা হইতেছে। আমার সাথে থাকবেন এবং ভিডিওটি যদি দর্শক ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আমরা দেখতে থাকি আজকের বাজারের মাছের দরদাম।
1000। 500 টাকা। না না।
কত হইব, কত হইব, ওজন কত হইব?
এক কেজি হইতো না।
1 কেজি হইতো না? 500 টাকা দাম কইতেছেন। কি মনে করেন? দিয়া দেন, দিয়া দেন, দিয়া দেন। এবার তো না একবারে। আচ্ছা দর্শক বৃষ্টি অনেকটা কমছে, তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি অনেক মাছ আসছে।
নেটি বেশ 2500 দিবি নি চিরুড়ি
ও এটি কত? এটি 2500 দালাই, 2500।
হ্যাঁ বেলা মারে।
নিচে ভাই 1500 ভালো হয়েছে তো।
এই যে বড় বড় বাইম, গোলা ট্যাংরা, এই মাছগুলি কিনা হয়েছে 1500 টাকা, 1600 টাকা দিয়ে। অনেকটা ভালো হয়েছে এই মাছগুলি। দেখতে পারতাছি বড় বড় সাইজের গাগট আর চিংড়ি মাছ নিয়ে আসা হয়েছে। তিনটা গাগট কত ভাই?
3000।
3 টাকা 1500 লেলান।
না, 3000।
1500 বনি।
না,
তিনটা গাগট মাছ 1600-1700 টাকা দাম হইতেছে।
1200 দিলাম, 1.5 কেজি হইব। কোন না দিলে কইছে 1200 1.5 কেজি।
যা হেমো নাই, হেমো নাই। 1100 দিবা।
সুতা মুতা ভাঙ্গা গেছে গাড়ি। ভাঙ্গা লাগা আমার সুতা
দুইটা গজার মাছ 1500 টাকা দাম হইতেছে, 1000 আর 500, 1500। আমরা দেখতে পারতাছি বড় বড় সাইজের আয়ের মাছ। ওইটি কত?
12,000।
4000 হইব নি? 5000 হইব নি?
এ কেরে হইতো না।
দর্শক, এখানে আমরা যে মাছগুলি দেখতেছি 5000 টাকা দাম করতেছি, বিক্রি করতেছে না।
কিনে আছে তো, মাইরা আছে তো।
কত 800 দিন লাগবো? দেও দলা দূর তোমার গাঁয়ের মানুষ।